আশুরার রোজা কোন দিন থেকে শুরু হবে এবং এই আশুরার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কি আমল করতেন, আজকের ভিডিওতে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। কারণ এই মাসেই কিন্তু আশুরা, আপনার এই মাসেই কিন্তু আশুরা। এই মাসের মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিন দিনে যে কোনো দুইটা রোজা রাখতে হবে। আজকে হলো আপনার রবিবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই তিন দিনে দুইটা রোজা রাখতে হবে। তাহলে এই আশুরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কি আমল করতেন এবং এই আশুরাটা কি, অনেক মা বোন, অসংখ্য মানুষ, অগণিত মানুষ কিন্তু জানে না, যার কারণে এই মহররম মাসের গুরুত্ব, ফজিলত কি তারা কিন্তু বোঝে না, জানে না, আমল করতে পারে না। তো এই মহররম মাসের 10 তারিখে বলা হয় আশুরা, অর্থাৎ দশমতম দিন, যেটাকে বলা হয় আশুরার দিন, দশমতম দিন। মহররম মাসের দশমতম দিনকে বলা হয় আশুরার দিন। এই দিনটা ইসলামের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ একটা দিন, ঐতিহাসিক একটা দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্যাতন, ফেরাউনের জুলুম থেকে মুসা আলাইহিস সালামকে এবং তার জাতিকে হেফাজত করেছিলেন। এই কারণে এই দিনের গুরুত্ব কিন্তু অপরিসীম। এই কারণে এই দিনটাকে ওসিলা করে ইহুদিরা তারা রোজা রাখত। কয়টা রোজা রাখত? একটা রোজা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনায় যখন আসলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করায় আসার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা তারা রোজা রাখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বললেন, তোমরা 10ই মুহররম তোমরা কিসের রোজা রাখো? ইহুদিরা তখন বলল, এই দিনে আমাদের পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামকে এবং আমাদের ইহুদিদেরকে রব্বুল আলামিন এই 10ই মুহররম ফেরাউনের নির্যাতন থেকে, জুলুম থেকে রক্ষা করেছিলেন। ফেরাউনকে এবং তার সাথী সঙ্গীকে লোহিত সাগরে ডুবায়ে ইঁদুরের মতো চুবায়ে চুবায়ে তার দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই দিনের কৃতজ্ঞতা স্বরূপ আমরা একটা রোজা রাখি। আমাদের পয়গম্বরও রোজা রাখতেন, আমরাও একটা রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মুসা আলাইহিস সালামের স্মরণে এই দিনের কৃতজ্ঞতা স্বরূপ তোমাদের থেকে আমরা বেশি হলাম হকদার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তিনি নিজেই তখন আশুরার রোজা রাখা শুরু করে দিলেন এবং সাহাবীদেরকেও আশুরার রোজা রাখতে বললেন। এরপরে সাহাবীগণ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও যদি একটা রোজা রাখি আশুরার দিনে, আর ইহুদিরাও যদি একটা রোজা রাখে, তাহলে তাদের ইবাদতের সাথে আমাদের ইবাদত মিলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর থেকে তোমরা দুইটা রোজা রাখবা।
9, 10 অথবা 10, 11, 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ তোমরা দুইটা রোজা রাখবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রোজা রাখার নির্দেশ দিলেন। এই জন্য এই আশুরার মাস, মুহররম মাস চলতেছে, যে মাসটাকে বলা হয় আল্লাহ তাআলার মাস, এই মাসে আমরা দুইটা রোজা রাখবো, অর্থাৎ মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি, মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি। আজকে হলো আপনার রবিবার, আমরা সোমবারে চিহরি খাবো, মঙ্গলবার রোজা রাখবো, মঙ্গলবার চিহরি খাবো, বুধবার রোজা রাখবো, অথবা মঙ্গলবার চিহরি খাবো, বুধবার রোজা রাখবো, বুধবার চিহরি খাবো, বৃহস্পতিবার রোজা রাখবো। মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি, এই দুইটা রোজা আমরা রাখবো। তাহলে ইহুদিদের আমলের সাথে আমাদের আমল মিলে যাবে না, তাদের আমল আলাদা হবে, আমাদের আমল আলাদা। এই দুইটা রোজা যদি আমরা রাখি, কি লাভ কি ফজিলত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা পোষণ করি আল্লাহ তাআলার কাছে, যে ব্যক্তি আশুরার দুইটা রোজা রাখবে, মুহররম মাসের দুইটা রোজা রাখবে, রব্বুল আলামিনের কারণে তার বিগত এক বছরের জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহু আকবার। তাহলে একটা রোজা, দুইটা রোজা যদি আমরা রাখি, তাহলে আমাদের আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবেন কে? দুইটা রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ। জীবনে কত গুনাহ করেছি ভাই, গুনার কোনো শেষ নাই। এজন্য আমরা এই দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। তাহলে কত তারিখে? এই সপ্তাহের আজকে রবিবার, মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি, মঙ্গল বুধ অথবা কি বুধ বৃহস্পতি, এই দুইটা রোজা আমরা রাখবো। অর্থাৎ মহররম মাসের 9, 10 অথবা কি 10, 11, এই দুইটা রোজা আমরা রাখবো। এই মহররম মাসে আশুরার দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কি আমল করতেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরার মাসে, মহররম মাসে আশুরার দিনে 10 মহররম তিনি বেশি বেশি করে তাওবা করতেন। কি করতেন? বেশি বেশি করে তাওবা করতেন। কারণ এই দিনটা এমন একটা দিন, এই দিনে আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করে নেন এবং অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আশুরার দিন মহররম মাসের 10 তারিখটা এমন একটা দিন, এই দিনে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দার তওবা কবুল করেছেন এবং যারা পরে যারা আসবে আল্লাহ তাআলা তারাও যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, রব্বুল আলামিন তাদেরও তওবাগুলো কবুল করে নেবেন। এই কারণে এই আশুরার দিনে আমরা কি করব? তাওবা করব, ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেছেন যে ব্যক্তি এই মহিমান্বিত দিনে আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, আল্লাহ তাআলা তাদের তওবাগুলো কবুল করে নিয়েছেন এবং যারা তওবা করবে তাদেরও তওবাগুলো কবুল করে নেবেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কারণে আমরা আশুরার দিনে আমরা রোজা রাখবো এবং বেশি বেশি করে তাওবা করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব।
তাহলে আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেবেন কে? এবং আমরা দুইটা রোজা রাখবো, এই দুইটা রোজা রাখলে আমাদের বিগত এক বছরের গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আশুরার দিনে আমরা কয়টা আমল করব? দুইটা। আরও জোরে বলেন কয়টা? আমরা মা বোনেরা আশুরার দিনে আমরা দুইটা আমল করব। কিন্তু অসংখ্য অগণিত মানুষ তারা কি করে, হায় হাসান হায় হোসাইন বলে তারা তাদের গায়ে প্রহার করে, তাজিয়া মিছিল দেয়, বিভিন্ন ধরনের কাজ তারা করে। এই সম্পূর্ণ হলো বেদাত, এই সম্পূর্ণ কাজ করা হলো বেদাত। এই সমস্ত কাজ আমাদের করা যাবে না। আশুরার দিন মূলত আমরা দুইটা আমল করব। প্রথম নম্বর আমল হলো আমরা রোজা রাখবো, আর দ্বিতীয় নম্বর আমল হলো আমরা কি করব? আমরা তাওবা করব, ইস্তেগফার করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে দুইটা আমল করার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।